দর্শক দেখাশোনা চলতেছে, একের পর এক ভালো ভালো বেশ সুন্দর সুন্দর কিছু কালেকশন ঢুকতেছে আজকের বাজারে। যে আরো একটা সুন্দর একটা কালেকশন ঢুকতেছে। 17 এপ্রিল 2024 রোজ বুধবার আজকের মিরশান্নী হাট বেশ সুন্দর একটা কালেকশন ঢুকলো আজকের বাজারে। এই পাশে হচ্ছে, এই পাশে এটা দেখাশোনা চলতেছে, চট্টগ্রামের ভাইরা দেখতেছে এটা, আরো কয়েকটা গরু দেখবে, দেখাশোনা চলতেছে।
লম্বা হাঁটা না, লম্বা হাঁটা না।
যে পাশে আরো সুন্দর একটা কালেকশন ঢুকলো। ভাই ভালো আছেন? এই দুইটাই পাঁচটা আনছেন, আরো ঢুকাইতেছেন? আচ্ছা আচ্ছা। দর্শক এটা চট্টগ্রামের ব্যবসায়ীরা দেখবে মতিন ভাইয়ের কালেকশন থেকে, যে পাশে ওনারা দাঁড়িয়ে আছে একসাথে আরেকটা গরু দেখবে, দেখি কেমন দাম চাচ্ছে মতিন ভাই। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
চট্টগ্রাম থেকে আসছেন?
চট্টগ্রাম সীতাকুণ্ড ভাই।
সীতাকুণ্ড থেকে আসছেন? নিলেন কিছু আজকে?
এই দেখতেছি আর কি, এখন হয় নাই।
মতিন ভাইয়ের কাছে দেখতেছেন?
মতিন ভাইয়ের কাছ থেকে আমরা রেগুলার নিই, অনেক বছর আগের সম্পর্ক।
সব সময় নেন? আচ্ছা আচ্ছা। তিনোটার কি দাম কিছু চাইছে?
খাইছি
আচ্ছা আচ্ছা, আপনারা কিছু বলছেন?
আমরা বলছি কিছু, তিনটা মনে হয় 34 করে আছে একটা পার পিস।
তিনোটা কত চাইছে আপনাদের কাছে? পার পিস 134 করে। আপনারা কত করে বলছেন পার পিস?
এই তো ছোটো ফ্লাওয়ার যায় না, বড় ভাই বলছে।
ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? কত করে বললেন পার পিস? ওরে বাবা, দর্শক পুরাই পাগলা গরু, পার পিস 134 করে চাইলো। দেখবে একেবারে লালে লাল, একেবারে লাল। এটা গরু কিনতে হলে ভালোভাবে এভাবে দেখে শুনে নিতে হয়। দেখি মতিন বাইরে চট্টগ্রামের ভাইরা কত করে বলে। মতিন ভাই 134 করে চাইলো।
দিমুনি টাকা কত করে বলছি তোরে?
যেটা কইছি ভাই,
তুই কত করে কইছিস? আয় কত করে কইছিস?
আমি কইলে তো না,
আয় কত করে তুই কস না, তুই আয় কত করে কইছিস? তুই বলতে পারবি না।
আমি এটা কইলে তো না, আমি তো একবার
দর্শক আরেকটা বের হইছে, এটাও এক একটা থেকে এক একটা। দর্শক এক একটা থেকে এক একটা।
কত উপর মূল্য চা
ওনার উপরে ভাই তুমি মাহবুব ভাই দাফার কোনটা? মাহবুব ভাই
মা ভাই তো ওই পাশে, ওইটা হচ্ছে বলদের দাপার, বলদের দাপার।
ওই পাশে না, আমরা দেখি তো রেগুলার দেখি।
আচ্ছা আচ্ছা। দর্শক আরো কিছু গরু ঢুকতেছে এই পাশে। ওই যে আজকের বাজারে বেশ বড় বড় কিছু পালন উপযোগী সাইওয়াল সার ঢুকতেছে এই পাশে, এটাও দেখতেছে।
ওরে পুরো টোরে সাইজ বুঝলা তুমি আর
সবাই একের পর এক ভালো ভালো কিছু কালেকশন গুলো নিয়ে আসছে, সেগুলো হচ্ছে দেখাশোনা চলতেছে। এটা দেখতেছে মতিন ভাই, দেখতেছে এটা। আচ্ছা আচ্ছা, আজকের গরুগুলা সব হচ্ছে বেশ কালারফুল।
এ আসো মতিন ভাই আসো।
মতিন ভাইরে ডাকে দেখি সীতাকুণ্ড থেকে যে ভাইরা আসছে ওনারা নিতে পারে কিনা।
আরে এখন তো এসে দাম 33,000 টাকা বেশি না।
জিবাটা কাটতে লাগবে একবার একদম মিশা কথা বলছি।
আচ্ছা এইখান দিবি নে 25 করে দিবি না তুই চাল।
নিজের কই একদম একদম একদম
হ্যাঁ চাল তা দাল
দর্শক 25 করে
38 করে 38।
বলল, 25 করে।
এই মতিন ভাই, মতিন ভাই
এ মতিন ভাইরে ডাকতেছে,
এ তো প্রতিহার করলো আমি
25 করে বললেন। আচ্ছা আচ্ছা, এই তিনটা উনি তো 34 বললো,
হ্যাঁ
মানে পুরা খামারের।
হ্যাঁ, ও থেকে সবসময় করে নিয়ে আমি আজকে 8-9 বছর সম্পর্ক সাথে।
আচ্ছা, তাহলে তো সম্পর্কটা ভালো, মাশাল্লাহ মাশাল্লাহ, তাহলে তো অনেক দিনের সম্পর্ক। দর্শক দিয়া দিছে মনে হয়, এটা মনে হয় দিয়া দিছে। মতিন ভাই দিয়ে দিছেন? কত
একদম
কত কত এটা কত দিয়ে দিল?
একদম একদম
দর্শক একদম,
মতিন ভাই ভুল নাই।
আশি হলে কত পারে? আরে 80 হলে কত পারে?
এই যে 8 টাকা করে।
আয় আর একটা এই জন্য কত?
আচ্ছা ভাই দেখেন আপনি যদি আমি তাই 10 দিন মুখে মুখে দিন যান, আমি তো 10 দিন মুখে মুখে দিন।
2 7। আচ্ছা সিটেন যাই কত কম দাম?
হ্যাঁ যান।
দর্শক মতিন ভাই আর হচ্ছে চট্টগ্রামের ব্যবসায়ীর মধ্যে একটা কথা লড়াই হয়ে গেল।
দিছি তোমার ইয়া 420 করে দিছি ওই তিনটা
420। মতিন ভাই এটা কি দিয়ে দিছেন? কত ভাই দামটা বলেন না। 105.50। দর্শক 105.50, বেশ বিশাল সাইজের একটা গরু, শিং মাথা পা কালার সব মিলে ভালোই দেখা গেল।
আরে ভাই গরু বিশাল বড় গরু।
দর্শক শেষ পর্যন্ত এটা বিক্রি হয়ে গেল 155 দিয়া, 1,55,000। এই যে দেখুন বের হচ্ছে, যেটা বের হচ্ছে, বেশ সুন্দর একটা গরু লালের মধ্যে, এটা দেখতেছে দর্শক। এটা সাতেরটা হচ্ছে বিক্রি হয়ে গেছে, সবগুলা হচ্ছে একের পর এক লালের মধ্যে লাল,
খানদানি গরু ভাই, গরু গরু কালার গলা মলা চাই তুমি ভাই, চুড়ি শিং মাথার বডি চাইনি দিব, ডাবল বডি গরু।
সব তো একবারে কালার। বডি চাইয়া নিতে হইব, ডাবল বডি।
সব থেকে সুন্দর তো এটা ভালো লাগতেছে, সব থেকে সুন্দর হলো এটা। দর্শক এটা দেখবে, নামানো হচ্ছে, কারণ একটা গরু যখন মানুষ কিনে তখন অবশ্যই ভালোভাবে হাঁটাবে, হাঁটানোর পরে তারপর দেখবে, তারপর হচ্ছে গরু ক্রয় করবে।
আচ্ছা চিন্তা দিচ্ছেন না।
এই দাফারটাতে আজকে হচ্ছে বেশ সুন্দর সুন্দর গরু ঢুকলো। এই যে মতিন ভাই এটা দেখতেছে, কারণ মতিন ভাই আজকে যেটা দেখলাম হাট সেরা সুন্দর সুন্দর কিছু গরু নিয়ে আসলো, এই যে ঢুকে গেল, ওনারা দেখতেছে,
এটা ভাই নোক বাড়তি কি হোক আমার ভাই কথা কইলাম আপনি এটা তো একবার এটার মধ্যে খেরা কোনো গরু আছে
ভালোভাবে সবকিছু দেখে নিচ্ছে, ভালোভাবে দেখতেছে। ভাই কত বলে দিলেন?
এটা বলে 180।
180।
মতিন ভাই দিতেন না হালকা মতিন করে না।
ওই ভাইরা আবার আসছে, মতিন ভাই দিতেন না।
এ ভাই দুবাই থেকে চলে আসছি আমি ভাই। আমার তো গরু নিলে আর তোদের ভাড়া না কয় জীবনে মশাইবেন না। গরু আমি তোমার কাছে কোন দিন লই না তাইলে এটা কও।
আপনার থেকে নাকি আজকে অনেক বছর ধরে গরু নেও না,
জিজ্ঞেস করেন না। আমি দুবাই থেকে আসি আজকে 20 22 দিয়েছি।
আইসে মতিন ভাইয়ের কাছ থেকে গরু নিতে চলে আইছেন। আচ্ছা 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 আচ্ছা।
আমি কোরবানি করার জন্য আইছি।
দর্শক এটা হচ্ছে 180 চাইলো ভাই, চাইছে, এখন তো দাম দর হয় নাই ভাই। ওনারা কিছু কইছিনি? ওনারা কত বললো? 60 60। দর্শক চাচা
আমি সকালে আইনা নামাইছি। এটা গৃহস্থের গরু আমি গৃহস্থতে কিনছি।
দেখতেছে,
আমি রাত্রে 12টা দিন আনছি বাজার আইয়া। সোয়ালে আড়াইতে সারা পানি খাওয়াইছি আর কিচ্ছু খাওয়াইছি আমি। হ্যাঁ কোনো ফাও কথা কই তো আমি সোয়ালে আমি সাদা পানি আমি আজকে পুরো বেশি দিতাম না গরুরে। এর ডাইরেক্ট গরু হইছে, ডাইরেক্ট পুরো বেশি দিলে গরু ছেড়ে দিব।
তাতে করে দূরে যাচ্ছে
দুটা দুটা লাগে।
একেবারে লাল, দেখতেছে কয়টা যাচ্ছে,
ও পয়সা গরু
যাচ্ছে কিনা ওইটা দেখতেছে। যাচ্ছে নি ভাই?
410। হ্যাঁ মতিন ভাই
দর্শক মতিন ভাইরে ধমকাই হলে আজকে নিয়ে যাবো।
কথা বললাম মই বলে টেলা না, টেলা তো মই কোন ইয়াস।
তুই ওটা নাটক না করি বেড়া বেড়া আর কি দালাল লাগে বেকুম আর বাবু তো নাটক করেন টিয়া কি কোন ডাল টান দিব না তোরে, কোন কল টান দিব না তোরে।
হ্যাঁ মতিন ভাই দিয়ে দেন।
আসতে নেই গরু দাম 210 ভাই।
আর দূর ভাই, আমি এত খারাপ আছিলাম।
দর্শক খামার উপযোগী, 24 কোরবানি উপযোগী, সবগুলা হচ্ছে বেশ কালারফুল গরু। বেশ এটার দাম দর হচ্ছে, কানে কানে লাস্ট বলে দিলেন।
গরুর চাইতাম না,
দর্শক গেটআপও মাশাআল্লাহ ভালো। লাস্ট কত করে দিলেন?
বড় ভাই, বিশাল বড় ভাই, বিশাল মনে হবে ভাই, অনেক ভাই, অনেক বড়।
চামড়া তো অনেক লুজ,
এটা সাউন্ড লাগতো আল্লাহর তো এটা নেই জানে এখন নিশ্চিন্তা।
কি দেবো ভাই এটা?
মানে কোরবানিতে মানুষের চোখ ফিরবো না, এটাতে পড়ে থাকবো।
এটা একবার ভালো 10 লাখ হচ্ছে আছে।
আচ্ছা আচ্ছা। দর্শক দেখি এই পাশে চট্টগ্রামের বাইরা মতিন ভাইয়ের কাছ থেকে নাকি আজকে প্রায় 6-7 বছর গরু নেয়। দেখি এখন আজকে তিনটা গরুর জন্য অনেকক্ষণ যাবত ওনারা দাম দর করতেছে।
বাবা আসছে, বড় ভাই আসছে, ছোট ভাই, মানে তারা তিনজন চট্টগ্রাম থেকে চলে আসছে মতিন ভাইয়ের কাছ থেকে গরু নেওয়ার জন্য। দিবেন নি?
এ কাকু আনা তুমি আনা।
দর্শক মতিন ভাইরে ডাকতেছে, এটাও দাম দর চলতেছে। এই যে চাচারা দেখতেছে, আর হচ্ছে ভাইরা হচ্ছে এই তিনটা গরুর জন্য দেখতেছে।
গরু মা গরু ফাঁসা দিয়া
মতিন ভাই টাকা নেন।
এটা কোন
কি কথা হচ্ছে?
আজকে শুধু মতিন ভাইয়ের দাফারে টাকা ছিনিমিনি করতেছে। এই যে পাশেও টাকা গুনতেছে, শুধু ছিনিমিনি করে, শুধু ছিনিমিনি করে টাকা।
30 কত তো 80 লইছে তার কি আর কত 25 করে দিছি হাজার বাড়াই
এ মতিন ভাই 4000 কইয়া দিছি একবার।
আজকে মতিন ভাইয়ের মাইট দিব চট্টগ্রামের ভাইরা।
কম হইতো না, 4000 করে কম হইতো না। 4000 কত হইছে?
মানুষের কাছে সব নদী মানুষের কথা তুই দিলে দে না দিলে টিয়া রাখি দে।
90, 12, 402 আইয়ে বারো
দর্শক গরু দিলে দিব, না দিলে নাই, টাকা রাইখা দিতে বলতেছে।
কম হইতো না ভাইয়া, কম হইতো না, একবার আখের দাম যেটা করে দিছে 410, 410।
নাটক করার কত আখার দিত কিল্লা আখার দিত তোরা আখার যা দিছি তো তোরা হাজার বাড়া দিছি তো নাটক করার তুই এত কথা না তুই কত টিয়া করলো তুই এত কথা না
না না টেয়া হইতো না ভাইয়া, 410 দিছে কত? 80।
80 না না ও তো হবে তো আর বলছো তো নাটক না করতে
একবার 410। না না ভাই হইতো না, আমি আমার কিনা তো গেছিলাম না।
দর্শক এই তিনটার দাম দর চলতেছে, টাকা রাইখা দিতে বলতেছে।
রাখি দে রাখি দে
কম হইতো না।
গরু শীষ করবে তোর কথা কি নাটক
আর কোনো শীত নাই, কোনো শীত নাই।
দর্শক দেখি দিতে পারে কিনা মতিন ভাই।
3500 কিনে দেন আমার। এটা আরে এটা বুঝতে পারবো,
এই যে এই তিনটা 80 টাকা দিল, 380,
এটা 35 করে মানে দেন, এই তিনটা 35 কিনে দেন, 35 আমরা 1000 লাভ দেবেন, 35 করে দেন। না না
135 করে এই তিনটা। দেখি শেষ পর্যন্ত কততে দাম বনাবনি হয়।
30,500 করে দিতে আছে, আমি দেই না।
এখন কত করে আর এত কত করেছে এখন কত করেছে তো হইছে তো আগে কত করছি আগে কত করছি আচ্ছা রাখ রাখ রাখছ না
30,500 করে দিতে আছে। 300 আর পিছে 500 করে কয় ভাই, আমার নষ্ট ভাই, নষ্ট আল্লাহ নষ্ট করেন না ভাই, আল্লাহ না কম হইতে লাভ আমরা
দর্শক আরো মনে হয় কিছু একটু দিবে, দেখি।
না না সাইডের উপরে যেতে লাভ হইতো না, না না লাভ হইতো না।
দর্শক বাবা ছেলে তিনজন মিলা হার ভাইয়া নিতেছে।
হইতো না, হইতো না, সাইডের উপরে যেতে না, সাইডের উপরে যেতে, সাইডের উপরে যেতে।
তুই একালে শোন না
আর তুই ধরো না ভাই, টিয়া ধরো না, না না সাইডের উপরে
দর্শক চারের উপরে যাইতে হবে, মানে 4 লাখের উপরে যাইতে হবে তিনটা গরু। মতিন ভাইরে টাকা দিল, মতিন ভাই ফেরত দিয়ে দিতেছে, আরো কিছু টাকা দিচ্ছে।
লাভ হইতো না।
দাঁড়ান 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 দাঁড়ান
বাবা গরম হয়ে গেছে, ছেলে যখন টাকা দিতেছে।
500 কম দে, 500 কম দে।
এক টাকা হইতো না, এক টাকা।
ভাই পারাবরি করেন না, বেচা কেন সব পারাবরি করেন না।
তুই দিচ্ছি না আর তুই আগে দাঁড় করতে না দাঁড় না না
আরে দিছি তো। কি তুই এক মানুষ না ভাই।
দর্শক
ভাই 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 ভাই
এ ধরো 5000 কম আছে ভাই, হিসাবে নিচে মানছেন 5000 কম আছে, 5000 কম আছে ধরো।
এক টাকা কম দিই এক টাকা দিতে না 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 না
দাম দর চলতেছে তিনটা গরুর জন্য।
ও কাকু আপনি
আমরা কি দালাল নাকি?
আরে না
দর্শক এ দিয়া দিছে, দিয়া দিছে, দিয়া দিছে।
নিব।
মানছেন মানছেন, এ ধরেন, এই ধরেন, ধরেন।
দর্শক টাকা ফেরত দিয়া দিতেছে আবার।
বলেন না, হইতো না, হইতো না, হইতো না খলিল ভাই,
ভাই 500 টাকা,
এখনো দামাদামি চলতেছে ভাই।
500 টাকা।
কম দিন না, আল্লাহর কম দিন না। আমি এই সমান সমান করুন না নিও।
কথা না কই।
আব্বা না, আব্বা না,
আরে 500 টাকা কম না, একটা কম না।
কি দা
দর্শক আরেক পার্টি হচ্ছে 155 দিয়ে গরু নিলে এখন 500 টাকা কম দিতেছে, মানতেছে না।
ভাই লাভ করে
মতিন ভাই একটা জিনিস চিজ।
বিয়ার করে 500 টাকা, বিয়ার কে 500 টাকা কেন 500 কম দিতাম?
দর্শক এ কি হয়েছে, কি হয়েছে আবার?
বিয়ার করে 500 টাকা, বিয়ার ভিতরে 500 কম দেয় লাভ বলি কি আমরা?
আরো 500 টাকা কম দেয়। দর্শক আরো 500 টাকা নাকি কম দিতে চায়।
500 টাকা কষ্ট, 500 টাকা কত কষ্ট হয়ে যায় ভাই, 500 টাকা কত কষ্ট হয়ে যায়।
ওই পাশে চট্টগ্রামের ভাইরা দেখি শেষ পর্যন্ত নিতে পারে কিনা তিন গরুর জন্য।
দূর ভাই, এটা একটা সম্ভব নয়।
দর্শক মতিন ভাইয়ের সাথে শেষ পর্যন্ত কত দেয় বনাবনি হয়,
আছে
ভাই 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 ধরেন যে টাকাটা ধরেন, ধরেন ভাই, ঠিক আছে না?
500 টাকা কম দিল। চা খাইলেছেন? দর্শক গরু কিনতে হলে যে এভাবেই দামাদামি করতে হয়, এটাই হচ্ছে দেখার বিষয়।
ভাই, কোনো গরম
এই যে মুরব্বী হচ্ছে এই ভাইয়ের বাবা, এই যে ধাক্কায় নিতেছে, এই ধাক্কায় নিয়ে যাইতেছে, ধাক্কায় নিয়ে যাইতেছে।
না না
দিয়ে দিব, দিব দর্শক দিব।
ভাই, আইটা মেরে যুগ গেলে আমি
আচ্ছা দশ তুই দশ না
এই বাবা ছেলে তিনজন মিলা তিন গরু নিয়ে যাবে, অনেক দামাদামি করতেছে।
এই
কথা কইস।
যেটা কইছি 95
দর্শক
মানছি মানলে কোন মানছি
ইয়াস করলে কোন
কততে ইয়েস মতিন ভাই?
বাদ দেন তো মানে
টাকা ফেরত দিয়ে দিবে। গরু
জীবনে কইছি 95
লাস্ট 95 বলে দিল,
কমাইতো না,
টাকা দিয়া চলে যাইতেছে, ওনারা চলে যাচ্ছে।
95 এক টাকা কমাইতো না।
এদিকে আছেন সবাই মিলা ডাকতেছে। 395 বলে দিছেন, দিছে দিছে দিছে। দর্শক দিয়া দিছে। শেষ পর্যন্ত সেই ঘন্টাখানেক যুদ্ধ করার পরে দিল।
500 টাকা, 500 কম দিল। বিয়ার না 500 টাকা, 500 টাকা।
শেষ পর্যন্ত কত দিয়ে দিলেন ভাই? 90। দর্শক শেষ পর্যন্ত 90-তে দিল, 390-তে তিনটা গরু।